বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনে যোগদান করলেন বহু সংখ্যক শ্রমিক তথা খেটে খাওয়া মানুষ। বুধবার দুপুরে উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের ঠাকুরবাড়ি অঞ্চলে এই যোগদান কর্মসূচিটি পালন করা হয়। আইএনটিটিইউসির জেলা সভাপতি শেখর দাসের উপস্থিতিতে বহু সংখ্যক শ্রমিক শ্রেণীর মানুষ বিভিন্ন দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী প্রকল্পগুলি দেখে সাধারণ মানুষ প্রতিদিন তৃণমূল কংগ্রেসের ছাতার নিচে আসতে চাইছে। সেই কারণেই আর কোনো দল নয়, সাধারণ মানুষ বেছে নিচ্ছে তৃণমূল কংগ্রেসকেই বলে তাদের দাবি। এ প্রসঙ্গে uttar dinajpur আইএনটিটিইউসির জেলা সভাপতি শেখর দাস কি জানিয়েছেন শুনুন।
আমাদের এই এই অঞ্চলে, ঠাকুরবাড়ি অঞ্চলে আইএনটিটিইউসির নেতৃত্বে বহু সংখ্যক লেবার শ্রমিক সংগঠনে জয়েন করেছে। তারা বিভিন্ন দলের থেকে এসে আইএনটিটিইউসিতে যোগদান করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কর্মসূচিকে সমর্থন করে ওনারা আজকে আমাদের এখানে জয়েন করেছে। আমরা একশো জনের অধিক আজকে জয়েন করেছে এই এই অঞ্চলে, ঠাকুরবাড়ি অঞ্চলে। আজকে এই সকালবেলা ভোরের দিকে এসেই সকাল সাতটার মধ্যে তারা সমস্ত শ্রমিকরা এসেছে। আরও শ্রমিক আসা শুরু করছে। আমরা এরপরে তারা কর্মস্থলে চলে যাবে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি করে তাদের আগে প্রথমে যোগদান কর্মসূচি হলো এবং পরবর্তীতে আরও অনেক কর্মসূচি তারা গ্রহণ করবে। এই তারা আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে এবং আইএনটিটিইউসির আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত মেনে তারা আজকে যোগদান করলেন।
উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়, হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়, রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.